আবারও অভিষেকের গড়ে আব্বাসের সভায় জনজোয়ার, চিন্তার ভাঁজ তৃণমূলের কপালে। সম্প্রতি ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকের ধর্মসভায় জনজোয়ার দেখে ঘুম ছুটেছে রাজ্যের শাসক দলের। Bhangore, ক্যানিং, মগরাহাট, ডায়মন্ড হারবারের বিভিন্ন জায়গায় আব্বাসের জনসভায় জনজোয়ার। আজ আবারও তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেকের ঘরে আব্বাসের সভায় লক্ষাধিক জনজোয়ার দেখে চিন্তার ভাঁজ তৃণমূলের কপালে।
ভালোবাসে বলে আমার ভোট দাও। আমি আমার দেশবাসী প্রিয় ভালোবাসার মানুষগুলোকে বলে যাই, 2021-এ abbas Siddique বিভিন্ন জায়গায় প্রার্থী দিচ্ছে, আপনারা আমার জায়গায় আমার প্রার্থীগুলোকে ভোট দিয়ে জিতাতে পারবেন? জিতাতে পারবেন? আপনারা যদি জিতাতে পারেন, নেতাজি বলেছিলেন রক্ত দাও স্বাধীনতা দেবো। নেতাজির ভালোবাসার মানুষ বলে যাচ্ছি, নেতাজিকে আমি ভালোবাসি বলে যাচ্ছি, তোমরা যদি আমার প্রার্থীগুলোকে জিতাতে পারো, কে একুশে এসছে না এসছে জানি না, আমি তোমাদেরকে নিরাপত্তার সাথে মাথা তুলে বাঁচার অধিকার দেবো বলে দিয়ে গেলাম। ব্যাস, যদি বিশ্বাস হয় এগিয়ে আসো, যদি আমার উপরে বিশ্বাস না হয়ে বিগত দিন 43-73 বছরের যেসব সেকুলারের নামে ধোকা দিয়েছে, নতুন করে যদি কারো পাল্লায় পড়তে চাও তো তোমাদের ব্যাপার, যেতে পারো, কাউকে আমি জোর করবো না। আর যদি নিজের ইচ্ছা খুশি মনে আমাকে মেনে নিতে পারো, তাহলে খানদানের রসুল হিসাবে বলছি চলে আসো। কিছু কিছু জায়গায় আদিবাসী ভাইকে দাঁড় করাবো, তোমাকে আমার কথায় আদিবাসী ভাইকে জিতাতে হবে। কিছু কিছু জায়গায় দলিত ভাইকে দাঁড় করাবো, আমার কথায় দলিত ভাইকে জিতাতে হবে। কিছু কিছু জায়গায় হিন্দু ভাইদের মধ্যে শিক্ষিত মানুষকে দাঁড় করাবো, আমার কথায় তোমাকে জিতাতে হবে। কিছু কিছু জায়গায় মতুয়া ভাইকে দাঁড় করাবো, আমার কথায় তোমাকে জিতাতে হবে, তাকে তাকে সাপোর্ট করতে হবে। রাজি আছো না? না রাজি আছো না? এটা ভুলে গেলে হবে না, ভুলে যাবে নাকি? খামের ভেতরে যদি টাকা চলে আসে, দুয়ারে দুয়ারে যদি ধোকা চলে আসে, ভুলে যাবে না তো? মোটরসাইকেল এখন কোন দিক দিয়ে লোক জড়ো করতে পারে না, লাস্টে বলে ফুটবল খেলাবে, ফুটবল খেলাবে, ফুটবল খেলা দেখতে যাবে, লোক আসবে, ওই সুযোগে একটু নেতাজি বলবে, হ্যাঁ আমরা তোমাদের আবার আলাদা মিটিং গাঁটা বস্তা দিয়ে দেবো। কথা বুঝছেন না? ওই সুযোগে একটু বলে দেবে। কোনো জায়গায় হচ্ছে না তো কি করবে?
শুনছে? লোক খেতে পায়নি, বলছে নাচ দেখবি আয়। চাকরি নেই, বলছে মেলাতে আয়। কি চাও? শিক্ষা চাও, চাকরি চাও, অন্ন চাও, তবে কি?
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।